আজকের ব্লগটা শুরু করছি ছাব্বিশে জানুয়ারি বেলা বারোটা থেকে। তো আমি মোটামুটি চলে আসলাম শিবামৃতার বাড়িতে, আর এখানে এসে ওর চুলটাকে আমি ক্রিম্পি করে নিচ্ছি। আর ওদিকে বোনও আছে, ও একটু চুলটাকে পার্টিশন করে দিচ্ছে আর আমি এদিকে ক্রিম্পি করছি। দিশা আর শিবামৃতার আজকে আছে গো অ্যাজ you like competition. এদিকে রিমাদি মানে শিবামৃতার মা ওকে রেডি করছে। দেখছেন চুপটি করে বসে আছে মেয়ে, আর ও সাজবে আজকে তারা মা। আর আমি ভিডিও করছি বলে দুষ্টুমি করে জিপটা দেখাচ্ছে আমাকে। আমাদের তারামা এখন জিপ পরে ট্রায়াল দিচ্ছেন, আর এদিকে দিশাকে রেডি করানোর জন্য প্রিপারেশান চলছে। আর বোন ওকে জামাটা এখন পরিয়ে দিচ্ছে। ওকে এই জামাটা পরানোর পরে একটা কাজলের টিপ পরিয়েছিলাম, তারপর কি যে মিষ্টি লাগছিল না দিশাকে, কি বলবো।
আসো।
দিশার সব চুল আমরা ঘেটে দেবো এখন।
ওরে বাবা রে, এটা কি হচ্ছে?
মামা মামা এদিকে তাকাও।
আচ্ছা করতে দাও, আমাকে করতে দাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও,
দিশা ভাবছে আন্টিরা দুজন মিলে আমাকে এখন কি করছে।
তোমাকে সাজুগুজু করা।
তুমি এদিক ঘুরে দাঁড়াও।
এই লাল টিপ পরাবো।
আমাদের এখানে দিশাকে সাজানো কমপ্লিট। এদিকে আমাদের তারামাও সেজে নিয়েছে, কিন্তু এখন আমরা যেতে পারবো না। আমরা এখন জানতে পারলাম আমরা দুটোর সময় যাব, এখন বাজে সাড়ে বারোটা। কিরকম মাথাটা গরম হয় সত্যি কথা। কি করা যাবে, কি করা যায় বলো তো? মাথাটা কিরকম গরম হয়। আচ্ছা,
তারা মা বেশি মাথা গরম করো না।
তারামা মাথা গরম হলে আমরা আমরা কোথায় যাব? আমরা তো রসাতলে চলে যাব তারামার মাথা গরম হয়ে গেলে। এ কি তারামা আবার কি বলছে, আমাকে একটু তাড়াতাড়ি ভালো করে শেখাও, আমি নিজের বেবিকেও তারামা সাজাবো। ঠিক আছে? তারামা আবার এইসব কথা বলছে তার মাকে।
কি করবে, কতক্ষণ বসে থাকবে? কি হলো?
কি হচ্ছে? তারামা কি এরকম লাফায়? হ্যাঁ, তারামা এরকম লাফায় না।
দিশাকে যা লাগছে, মানে কি বলবো।
দিশাকে রেডি করেই বোন বেরিয়ে গেছিলো, আর রিমাদি আমাকে তারপরে খেতে দিয়েছিল এগুলো, চিকেন ইন্টারনেট আর পেস্ট্রি। ব্যাস অলমোস্ট দুটো বাজে, তো তারামাও পুরো রেডি, আর একজনও চলে এসছে কুইন সেজে। আমরা এখন বেরিয়ে পড়বো মাঠের উদ্দেশ্যে।
দেখি দেখি দিশা কই, আমার দিশাটা কই?
আমরা এখন লিফটে উঠে গেছি, আমরা এখন নামছি, তারপরে আরো বাকিরা আসবে, আসলে এবার আমরা মাঠে চলে যাব রথতলার।
এবার আমরা রথতলার মাঠে যাচ্ছি।
এখন ওভার এক্সাইটেড হয়ে বেরিয়ে যাচ্ছিল, তো এখন তারা মাকে বকে এখানে দাঁড় করিয়ে রাখা হয়েছে। আপনার কেমন লাগছে তারা মা?
খুব ভালো লাগে।
আমাদের আশীর্বাদ করবেন তো?
হ্যাঁ।
তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো?
আমি আমি
টাচ ব্যাড টাচ
ব্যাট ব্যাট
হয়।
যাতে না হয় আমি তা চেষ্টা করব।
Thank you. তোমার নাম কি? তোমার নাম কি?
দিশা ভট্টাচার্য।
আর তোমার নাম কি?
শিবমৃতা বৈদ্য।
আর তোমার নাম কি?
আদ্রিজন।
এবার দেখা হচ্ছে ডিরেক্ট মাঠে গিয়ে। টাটা করে দাও সবাই।
টাটা।
যে নামগুলো আমি ডাকছি তারা স্টেজের ডান দিকে লাইন করে দাঁড়াবেন। হ্যাঁ, রূপসা প্রামাণিক, বর্ষা ভান্ডারী আছে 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 আছে, দিশা ভট্টাচার্য আছে। ওর হাতে দিয়ে দিন, নয়তো সাজ খারাপ হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, হাতে
স্টুডেন্টরা যখন স্টেজে উঠে প্রাইজ নেয় তখন একজন টিচার হিসেবে কতখানি গর্ব হয় বলুন তো, কতখানি মজা পাওয়া যায়। আর ওই যে স্টেজে দেখছেন না হলুদ জামা পরা যে মেয়েটি, ও আমার এক স্টুডেন্ট, ও হলো শুভশ্রী। এই যে বাচ্চারা যখন প্রাইজ পায় তখন কিন্তু বাবা মায়ের সাথে সাথে টিচারও ভীষণ খুশি হয়।
উঠে আসুন, কনসোলেশন আপনার সবার জন্য। প্রাইজ আমরা পরে দেবো। আমি বারবার বলছি, এটা কিন্তু ঢেকে দিল কে?
আমার শাড়ি পরে দিয়েছিল, তাই জন্য মা হাতটা ঢেকে দিয়েছে।
ওর মা কোথায়? তারা আমার হাত ঢাকলেন কেন? একটু একটু বলবেন?
তার আমার হাত ঢাকা থাকে।
তারা মায়ের হাত ঢাকা থাকলে তারা আমার রক্ষা করবে কি করে?
উত্তরটা কিন্তু ভালো দিয়েছে, তার আমার কিন্তু হাত থাকে না কিন্তু, মানে
ঠিক আছে। আচ্ছা, আপনারা কেউ হাততালি দেন না? না? হ্যাঁ, যাক, খিদে পেয়েছে?
হ্যাঁ দাদা, ওরা হ্যাঁ একদম।
খিদে পেয়েছে না? জানেন কখন থেকে সেজে আছে? মোটামুটি সকালবেলা থেকে মা ঘুম থেকে উঠিয়ে দিয়েছে। হ্যাঁ, এবং আমি শিওর মা জোর করে ঘুম থেকে তুলেছে, তাই তো আজকে?
না, আমি একটু পরে উঠেছিলাম অনেকক্ষণ।
অনেকক্ষণ থেকে মা ডাকছিল নিশ্চয়ই, চেঁচাচ্ছিল তো?
হ্যাঁ।
আমি তো জানি মা চেঁচাচ্ছিল, যেতে হবে না, কখন যাবি, এসব বলছিল তো।
হুম।
গুড। এই জন্যে এদেরকে আমার এত ভালো লাগে, এইটার জন্যে একটা জোরে হাততালি এবং ওর জন্যে জোরে হাততালি। ঠিক আছে, thank you.
আমাদের তারামা কিন্তু গোয়া জুলাইকে ফার্স্ট হয়েছে।
তো ওখান থেকে চলে এসেছি অনেকক্ষণ, আর এখন আমি রাতে ডিনারের প্রিপারেশান বার করছি। তো আমি ভেজ বিরিয়ানি বানাবো, তার জন্য এখানে সব সবজিপাতি কেটে নিয়েছি। তো এরপরে বিরিয়ানিটা বানাবো আমি সবজিপাতি দিয়ে।
তো সবজিগুলোকে বেশি কিছু নয়, ওই একটু আদা রসুন বাটা, দই, আর সাথে যে গুঁড়ো মশলাগুলো হয় নর্মালি বিরিয়ানির মশলা, নুন, আর এই সব কিছু দিয়েই মাখিয়ে রেখেছি। পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব একসাথে দিয়েছি, দিয়ে বাকি যা যা সবজি কাটা ছিল সবই একসাথে দিয়ে মেখে রেখেছি।
আর এদিকে বানাচ্ছি হচ্ছে বেরেস্তা, হয়ে এসছে। বেরেস্তাটা একটু ওপরে ছড়িয়ে দেবো লাস্টে, তো সেই জন্য বেরেস্তাটা আগে ভেজে নিলাম। তো এরপরে আমরা তেলের মধ্যে এটাকে দিয়ে দিলাম ডিরেক্টলি। আর কিছুই করতে হবে না, এটাকে একটু জাস্ট নেড়ে দিলাম সবটা মিশিয়ে, বা এটা নিজের মতোই হতে থাকবে। তো সবজিটা থেকে কিছুক্ষণ বাদে ঢাকনা খুলে দেখলাম যে এতটা জল উঠেছে, আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। তো দই দিয়ে ম্যারিনেট করা ছিল না, স্বাভাবিক দই থেকে তো জল বেরাই, তো এতেই এটা বেশ সেদ্ধ হয়ে যাবে। তো এখানে ওই সবজিটা হয়ে গেছে, আমি খানিকটা কড়াইতে রেখেছি আর খানিকটাই বাটিতে তুলে নিয়েছি, কারণ এই কড়াইতেই আমি এটা ভেপারে দেবো, তাই খানিকটা রেখেছি আর বাকিটা আবার যখন লেয়ারিং করব তখন দেবো। ব্যাস, আমার পুরো লেয়ারিং কমপ্লিট। ওপরে যা যা দেওয়ার মশলা, আতর, কালার, তো সব বেরেস্তা সবই দিয়ে দিয়েছি। আর সাথে এই যে দেখছো কিছু লঙ্কা উঁকি মারছে, তো আমি তো লঙ্কা প্রেমী মানুষ।
ব্যাস, এবার বিরিয়ানি চলে এলো ডিরেক্ট আমার পাতে গরম গরম, আর তার সাথে একটু পেঁয়াজ আর চিকেন কিমা। কেমন ধোঁয়া উঠছে দেখছেন, একদম পুরো গরম। আজকের এই বিরিয়ানিটার পিছনে না একটা গল্প আছে। আসলে আমার চিকেন কিমা হয়ে গিয়েছিল রাতের ডিনারের জন্য, আর দুপুরের কিছু ভাত ছিল আর একটু রুটি করতাম। হঠাৎ বোন বলছে ও ভেজ বিরিয়ানি খাবে, তো অগত্যাই ওই দুপুরের ভাতগুলো দিয়েই এর উদ্ধার করলাম। মাঝে মধ্যে এরকম একটু হতেই পারে, বেশ খারাপ লাগে না কিন্তু। তো চলুন আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।